আমার বাসর ঘরে আমি কি খেয়েছিলাম জানো? এক গ্লাস আমের শরবত, এক গ্লাস বেলের শরবত, এক গ্লাস আমলকির শরবত, এক গ্লাস আখের রস এবং এক গ্লাস দুধ।
এ থামো জামাই, অনেক গোলবাজি করছো। তোমার বাসর রাতে কে দিছিল এগুলি? আমি দিছিলাম? আমি খালি গরুর দুধই দিছিলাম, তুমি খালি গরুর দুধই খাইছো।
মাশাআল্লাহ, এরকম একটা দিনের জন্য 25টা বছর অপেক্ষা করছি। একটা ভালো চাকরি, তোমার মতো একটা লাল টুকটুকে বউ, আল্লাহ আমার দুইটা একসাথে কবুল করছে। তুমি আমার সম্পর্কে কি কি জানো?
আমি আপনার সম্পর্কে যতটুকু জানি, বিয়ার আগেই সবকিছু জানছি, তারপরে এই বিয়াতে রাজি হয়েছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কি গো দেওরা, একটু সহ্য হয় না না? দরজা খোলা রেখে কাজ শুরু হয়ে গেছে।
ভাবি, আমরা তো গল্প করতেছিলাম।
গল্প করতেছিলা। এখনকার দিনের পোলা পান একটু ধৈর্য নাই, ফটো শুট করার আগে শুটিং স্টার্ট করে দেয়। নাও দুধ দেখো, গরম গরম দুধ।
আরে কি শুরু করছো? এখন দুধ খাওয়ার টাইম, এখন ঘুমানোর টাইম, এখন আসছো দুধ নিয়ে।
আসছো দুধ নিয়ে। এই তোমার বাসার তো তুমি দুধ খাও নাই বুঝি?
কি শুরু করছো? নতুন বর সামনে এসে
বুঝছি। খাও দেওরা, গরম গরম গাভীর দুধ খাও, শরীরে শক্তি দিব, বল দিব।
হ্যাঁ, ঠিক আছে ভাবি।
ওই ভাই, আহারে সারাদিন কাজের ব্যস্ততা, আমার ভাই আর ভাইয়ের বউটার লগে যে একটু কথা কমে সুযোগই পাই না। ভাই নে, তোর লেগে আখের রস আনছি তো।
আবার ভাবি মাত্র দুধ দিল, আবার আখের রস, যে কোনো একটা খাই।
আমার ছোট্ট শালাবাবু এ কি বলে? আমার বাসর ঘরে আমি কি খেয়েছিলাম জানো? এক গ্লাস আমের শরবত, এক গ্লাস বেলের শরবত, এক গ্লাস আমলকির শরবত, এক গ্লাস আখের রস এবং এক গ্লাস দুধ।
এ থামো জামাই, অনেক গোলবাজি করছো। তোমার বাসর রাতে কে দিছিল এগুলি? আমি দিছিলাম? আমি খালি গরুর দুধই দিছিলাম, তুমি খালি গরুর দুধই খাইছো।
যাই হোক, আমার ভাই এখন আখের রসই খাইবো, খা।
জি না, আমার দেবর গরুর দুধ খাইবো, গরম দুধ।
আমার ভাই, আমি আখের রস আনছি, আমার ভাই আখের রসই খাইবো।
আমি বলতেছি আমার দেবর গরুর দুধ খাইবো।
ওই আখের রস খাইবো, ও আখের রস খাইবো,
ও গরুর দুধ খাইবো, দুধ খাইবো।
ভাবি, আপা আপা, ঠিক আছে, আমি গরুর দুধও খাবো, আমি আখের রসও খাবো, আর যদি কিছু দেওয়ার থাকে আমি সেটাও খাবো, কিন্তু একসাথে তো খাইতে পারবো না। আমি এগুলো রাইখা দিতেছি, তোমরা এখন প্লিজ যাও, আমি খাই নেবো প্লিজ।
যাই।
হ্যাঁ ঠিক আছে।
আমার না খুব ভাল লাগছে, এই মানুষগুলোও কত ভালো, তাগো মন অনেক ভালো না?
ভালো লাগছে?
হ্যাঁ।
তোমার আরো ভালো লাগানোর ব্যবস্থা করতেছি। রাইখা দেবো ওগুলা, রাইখা তো পরে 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 খাবো, রাইখা দেবো, রাখো না।